আজ পাত্রপুকুর গ্রামে পাড়ার সবাই মিলে,
আজ পাত্রপুকুর গ্রামে পাড়ার সবাই মিলে,
গ্রামবাসীর অনুদানে আজ পাত্রপুকুর গ্রামে পাড়ার সবাই মিলে, গ্রামবাসীর অনুদানে হাসা জামে মসজিদকে
কি সুন্দর আজ মেহফিলকে সাজিয়েছে, প্রশংসা তাই সবার মুখে মুখে।
কি সুন্দর আজ মেহফিলকে সাজিয়েছে,
প্রশংসা তাই সবার মুখে মুখে। এই মেহফিল ও মসজিদের অবদান যার কথা বললেই নয়, বলতেই হবে। সেই দাদাকে উদ্দেশ্য করে কবি কি লিখছে শুনবেন।
রফিকুল দাদা আহ্বানে সকল আসে ছুটে,
যাকে যে যার ভার দেবে খুশি মনে পালন করে।
মসজিদের কাজ কি হবে?
রফিকুল দাদার আহ্বানে সকল আসে ছুটে, যাকে যে যার ভার দেবে খুশি মনে পালন করে। আচ্ছা, আমরা যে রফিকুল দাদা ভাইয়ের নাম বলছি, সেই রফিকুল দাদা ভাইটা কোথায়? তার চাঁদ মুখখানা একবার দেখি। ও আপনি এই রফিকুল দাদাকে শুধু দেখতেই সুন্দর নয়, ওনার ভিতরটাও খুব সুন্দর। তাই সব দাদা ভাইয়েরা ভালোবাসে ওনাকে, সেই জন্য উনি যাকে যা বলে সে সেটাই পালন করে, একদম না করে না। তাই কবি সুন্দর করে সেই দাদা ভাইকে উদ্দেশ্য করে বলছে, রফিকুল দাদার আহ্বানে সকল আসে ছুটে, যাকে যে যার ভার দেবে খুশি মনে পালন করে।
মসজিদের কাজ কি হবে মাসোয়ারা সবাই করে, মসজিদের কাজ কি হবে মাসোয়ারা সবাই করে।
এই মসজিদের জন্যে হাত দিয়েছে সবাই বাড়িয়ে, তাই
এ মেহফিলকে আজ কি সুন্দর সাজিয়েছে,
প্রশংসা তাই সবার মুখে মুখে।
এ মেহফিলকে আজ কি সুন্দর সাজিয়েছে,
প্রশংসা তাই সবার মুখে মুখে।
রং বেরঙের আলোয় আলোয় এই গ্রামকে সাজিয়েছে।
জান্নাতের বাগিচা সম সাজায় মেহফিলকে।
রং বেরঙের আলোয় আলোয় এই মেহফিলকে সাজিয়েছে।
জান্নাতের বাগিচা সম সাজায় মেহফিলকে।
কমিটি ভাইদের স্বপ্ন
হয়েছে আজকে পূর্ণ।
কমিটি ভাইদের স্বপ্ন
হয়েছে আজকে পূর্ণ।
এই গ্রামের ঘরে ঘরে
খোদার রহমত ঝরে পড়ে।
এ মেহফিলকে আজ কি সুন্দর সাজিয়েছে,
প্রশংসা তাই সবার মুখে মুখে।
এ মেহফিলকে আজ কি সুন্দর সাজিয়েছে,
প্রশংসা তাই সবার মুখে মুখে।
আজ পাত্রপুকুর গ্রামে
পাড়ার সবাই মিলে
গ্রামবাসীর অনুদানে
হাসা জামে মসজিদকে
কি সুন্দর আজ মসজিদকে সাজিয়েছে।
প্রশংসা তাই সবার মুখে মুখে। এবার এই গ্রামকে কি দেব আর কি নিয়ে যাব? শেষ কথায় আমার কবি এমনি নুরুদ্দিন বসে আছে, ওনার ভাষায় সুন্দর করে কি লিখছে শুনুন।
প্রীতি ও শুভেচ্ছা জানাই এই গ্রামের সবাইকে।
আশা ও ভরসা রাখি এই বছরের রূপ সাজে।
প্রীতি ও শুভেচ্ছা জানাই এই গ্রামের সবাইকে।
আশা
আশা ও ভরসা রাখি প্রতি বছরে
রূপ সাজে।
তোমাদের ভালোবেসেছি,
একটু ভালোবাসা চেয়েছি,
তোমাদের ভালোবেসেছি,
একটু একটু ভালোবাসা চেয়েছি।
কবি নুরুদ্দিন বলে,
কবি নুরুদ্দিন বলে,
স্মৃতিটুকু রেখো মনে।
কি সুন্দর আজ মেহফিলকে সাজিয়েছে,
প্রশংসা তাই সবার মুখে মুখে। কি সুন্দর আজ মেহফিলকে সাজিয়েছে, প্রশংসা তাই সবার মুখে মুখে। শুনে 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 শুনে
দিনের লাগে দয়ার নবী, ও নবী যাই তায়েফের বুকে, নিন্দা মন্দ বলে আবার মারে পাথর ফিকে গো তারা, মারে পাথর ফিকে। সাদা জামা খুনে রাঙা, শুধু পাথরের আঘাতে, পাগল বলে তাড়িয়ে দিল গ্রাম শহর হতে গো তারা, গ্রাম শহর হতে। আল্লাহ কি বলছে দেখুন, রহমাতুল লিল আলামিন। আমার নবীজি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করছে, তাই কবি সুন্দর করে কি বলছে, রহমাতুল লিল আলামিন, খোদা করেছে আমারে, আজব গজব কেমনে ডাকে আমি ওদের তরে গো বলো, আমি ওদের তরে। আমার নবীজিকে যে যতই কষ্ট দিক না কেন, আমার নবীজি কোনোদিন কারোর জন্য বদদোয়া করেনি। তাই এখানেও আমার তাইফের জমিনে সবার জন্য আমার নবীজি বদদোয়া করলেন না, উল্টে দোয়া করলেন। তাই কি বলছে দেখুন, চেনে না চেনে না আমায় ওরা, তাই তো করেছে ভুল, বেশক একদিন চিনবে ওরা, আমি খোদার রাসূল গো ওরা, আমি খোদার রাসূল। বিপদ
বালা ডেকে দিলে ওরা ধ্বংস হবে সবে, কেমনে খোদার মুখ দেখাবো? রহমতে স্বরূপ আমি গো খোদাই, রহমতে স্বরূপ আমি।
দিনের জন্য সাহাবারা কত কষ্ট করেছেন, তাই আমার কবি এখানে লিখেছেন।
দিনের তরে সাহাবারা ও তারা প্রাণ দিয়ে করেন জেহাদ, তবুও সেদিন ইসলামকে তারা রেখে গেছে আবাদ গো, তারা রেখে গেছে আবাদ।
শেষ ছন্দ শুনবেন।
ইমাম হুসেন জীবন দিলেন শুধু এই দিনের তরে, এমকে মাহিবুকে দেখে দে বলে বাইরে বাইরে গো প্রভু, বলে বাইরে বাইরে। দিনের লাগে দয়ার নবী, ওই নবী যাই তায়েফের বুকে, নিন্দা মন্দ বলে আবার মারে পাথর ফিকে গো তারা, মারে পাথর ফিকে, মারে পাথর ফিকে গো তারা, মারে পাথর ফিকে।
তো এতক্ষণ সব শিল্পী গজল গাইলো, আমি আমার বোন মারুফাকে ডেকে নেব ডুয়েটে একটি কমিটি নিয়ে গজল গাওয়ার অনুরোধ করছি। মারুফা এসো।